হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? My Happy Day Lifestyle তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আজ হলো রবিবার। রবিবারও তাড়াতাড়ি কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি। উঠেই কাজবাজ সারছি, ঘরের সামনে একটু জল ছড়িয়ে দিয়ে তারপরে জামা কাপড়গুলো সব বাইরে রেখে এই জায়গাটা গুছিয়ে নিচ্ছি। এই জায়গাটা রাত্রিবেলা গোছানো থাকলে অনেকটা সুবিধা হয়, কিন্তু কালকে রাত্রেবেলা বরমশাই অনেকটা রাত্রিবেলা ঘরে এসেছে। তো আমি আর আমার ছেলে খাওয়া দাওয়া সেরে নিয়ে উপরে উঠে গেছি, আর বরমশাই বরমশাইয়ের মতন খাওয়া দাওয়া সেরে উপরে উঠে গেছে, আর এগুলো আর গোছানো হয়নি। তাই সকালবেলা উঠে আগেই এই চাদরগুলো তুলে নিলাম ঝেড়ে ঝেড়ে, তারপরে ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নেব। আর রাত্রিবেলা যদি এই কাজগুলো সারা থাকে না, তাহলে অনেকটা সুবিধা হয়। সকালবেলা উঠে অতটা কাজের চাপ থাকে না, উঠেই ঘরটা কোনো রকমের একটু ঝাড় দিয়েই মুছে নিলেই হয়ে যায় আর কি। বিয়ের আগে বাবা কিন্তু খুব ভালো একটা অভ্যাস করিয়েছিল, ভোরবেলা ঘুম থেকে ওঠা। পড়াশুনো থাক আর না থাক, ভোরবেলা ঘুম থেকে উঠতেই হবে। কাজবাজের জন্য না, কাজবাজ তো সবই মা করতো, তেমনভাবে কিছু কাজই করতে হতো না, অল্প স্বল্প টুকটাক নিজের মতন নিজে কাজ করতে হতো। প্রথম প্রথম যখন বিয়ে করে আসি, যদি ঠিক মতন ঘুম থেকে না উঠতে পারতাম ভোরবেলা, কতই না কথা শুনতে হয়েছিল একটা সময়। কিন্তু এখন দেখো, যাই হয়ে যাক না হোক, ভোরবেলা উঠতেই হবে। ভোরবেলা উঠে নিজের মতন নিজে সব কাজ সারতে হবে, তারপরে কলের জল, যেখানে ভোরবেলা না উঠলে পাওয়াই যাবে না। তো ভোরবেলা উঠতেই হয় এখন, যাই হয়ে যাক না কেন। এই যে আজকে রবিবার, আজকে তো মন চাইলে একটু ঘুমাতেই পারতাম অনেকটা বেলা অবধি, কিন্তু না, এই যে ঘরের কাজগুলো পড়ে থাকবে, আমি ছাড়া কে করবে? তারপর জল তো পাবো না ঠিকঠাক টাইমে, তারপর অনেকটা লাইন পড়ে যাবে, কারণ আমাদের কলে তো প্রচুর মানুষজন একসঙ্গে জল নেয়, তাই না? তোমাদেরও তো জানোই। তো এখন ঘরদোর পুরো পরিষ্কার করে বাইরেটাও ঝাড় দিয়ে আর ময়লাগুলো সব তুলে নিচ্ছি, কারণ বাইরেও যে ময়লাগুলো জড়ো করা থাকে সেগুলো রোজ দিনই তুলে নেওয়াটা উচিত। তারপরে চান দান করে আমি চলে এলাম উপরে। এই দেখো অল্প কাঁচা পড়েছে, আর সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম। মানে অল্প কাঁচা পড়লে যে কী মজা হয় আমার, কারণ তোমরা তো জানো বড় একটা গামলার এক গামলা করে কাঁচা পড়বে, এই গামলার পুরোপুরি এক গামলা। তো এখন যদি একদিন যদি কম কাঁচা পড়ে, সেদিনকার তো আনন্দ থাকবেই, তাই না? একটা মনে ওইটা ওটাও তাই তোমাদেরকে দেখাচ্ছিলাম যে অল্প কাঁচা পড়েছে। তো যাই হোক, সমস্ত কাজবাজ হয়ে গেছে, তারপরে উপরেও চলে এলাম, জামা কাপড়গুলো মেলে নিয়ে এখন আমি পুজো দিয়ে নেব। কদিন আগে ড্রাগন ফল এনেছিলাম, আর তার দানাগুলো এখানে দিয়েছিলাম ফল শুদ্ধ। তো এই দেখো গাছ হয়েছে, ছোটো ছোটো দানা দানা গাছ হয়েছে, প্রত্যেকটা গাছের গোড়াই হয়েছে। এখানে একটা কি গাছ হয়েছে এটা আমি ঠিক জানি না। আর এই যে অপরাজিতা গাছটা কবে থেকে হচ্ছে অল্প অল্প করে বড়, কিন্তু কিছুতেই বড় হচ্ছে না, মানে ফুল হচ্ছে না গাছের মধ্যে।
আর এই যে বেল ফুল গাছ, অনেক দিন আগে বেল ফুল হয়েছিল, এখন আর বেল ফুল হচ্ছে না, কিন্তু গাছটা বড় হচ্ছে। এদিক থেকে ওদিক থেকে শুধু ডালপালা বের হচ্ছে আর বড়ও হচ্ছে, কচি কচি পাতা হচ্ছে। আর এই যে টগর ফুলের গাছটা তো পুরো ন্যাড়া হয়ে গেছিলো, এখন ছোট ছোট পাতা হচ্ছে, মনে হচ্ছে এরপরে ফুল হতে পারে, ঠিক জানি না। কিন্তু তুলসী গাছটাও খুব ভালো আছে। এই এই হলো আমার ছোট্ট বাগান ঘর, তো এইখানেই লাগিয়েছি গাছগুলো। আরও চারটে টব আছে, দুটো টবের মধ্যে মাটি আছে আর দুটো টবে মাটি নেই। তো চারটে ফুল গাছ লাগানোর ইচ্ছা আছে। এবার তোমরাই বলো বন্ধুরা, এই শীতকালে কি ফুল গাছ লাগালে ভালো হবে আর কোন গাছ লাগালে সারা বছর ফুলও দেবে, তোমরা কিন্তু একটু প্লিজ কমেন্টে জানিও, তাহলে সেই গাছ লাগানোর ব্যবস্থা করব।
জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপরে বেশ কিছুক্ষণ গাছের সঙ্গে গল্প করলাম। আমি তো ভাবতেই পারিনি যে ড্রাগন ফলের গাছ হবে, জানি না এগুলো বড় বড় হবে কি ছোটো থাকতেই মানে মরে যাবে গাছগুলো। দেখি কি হয়, জল দেবো রোজ দিনের মতনই, তো হবে কি আমি জানি না। তারপর পুজো দিয়ে আর এই জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আজকে কিন্তু নতুন একটা চাদর, মানে পরিষ্কার চাদর একটা বেছানো হলো, ওই চাদরটা তুলে দিলাম, বেশ কয়েকদিন হয়ে গেছে আর সাদা কালার ছিল, তার জন্য ওটা তুলে দিয়ে এই ভেলভেটের চাদরটা বেছিয়ে নিলাম। কারণ ভেলভেটের চাদরটা শীতকালে বেছানো হলে বেশ ভালো হয়, বেশ গরম থাকে। তো এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে তারপর কিন্তু আমি নিচে চলে যাবো, নিচে গিয়ে রান্না বান্না সারবো। আর নিচে কিন্তু ছেলে আবার ঘুমাচ্ছে, এখানে ঘুমাচ্ছিলো, ওকে তুলে দিয়ে নিচে পাঠিয়ে দিয়েছি। বললাম নিচে যা তুই, নিচে তো সব পরিষ্কার করা আছে, চাদরটাও বেছানো আছে, তো ওখানে গিয়ে শো, আমি এই জায়গাটা পরিষ্কার করে নিই, গুছিয়ে নিই।
আজকে দোকানে গিয়ে দেখছি হলুদ গুঁড়ো আনতে গেছিলাম, হলুদ গুঁড়ো আনতে গিয়ে দেখছি এগুলো এসেছে নতুন, একদম ফ্রেশ। তো দুটো গজা নিয়েছি, একটা রেখে দেবো, আর এই দুটো খাবো আমি। দেখো পুরো ফ্রেশ, কত ভালো লাগছে দেখতে। এর সাথে একটু মুড়িও নিয়ে নিলাম, মানে খাওয়ার কোনো নিয়ম নেই, যা ইচ্ছে তাই। আর ছেলে তো কালকের ঘুগনি ছিল, ওটা দিয়ে ঘুগনি মুড়ি খেয়ে পড়তে চলে গেছে। এখানে ডালের ডাল ফোড়ন দেবো, তাই পাঁচ ফোড়ন দিয়ে আর পেঁয়াজগুলো ভেজে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়েছি ডালে, শুকনো লঙ্কা ছিল না তাই আর দেওয়া হলো না, থাকলে দিয়ে দিতাম। আর এখানে তো ডালটাই যে জল দিয়েছি, ফোড়নটা দেবো। আর প্রেশার কুকারের অবস্থা দেখো, সিটি মেরেছি দুটো, আর জলগুলো পুরো উপরে উঠে পুরো ভর্তি হয়ে গেছে।
এবার এটা ডালের মধ্যে দিয়ে দেবো। আর এখানে উচ্ছে ভাজা করবো, গোল গোল উচ্ছে ভাজা। এই যে এখানে এখানে উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি, আর ডালে ফোড়নও দিয়ে দিয়েছি। ডালটা কিছুক্ষণ ফুটলে তারপরে আমি এই যে ধনে পাতাগুলো দিয়ে এগুলো কেটে নেব, কেটে ডালের মধ্যে দিয়ে দেবো। আর এই যে আলু সিদ্ধর জন্য পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভেজে নেবো। এই কড়ার মধ্যে না, আর একটা অন্য কড়াতে ভাজবো, তা না হলে তেতো হয়ে যাবে আর ছেলেটা তো খাবেই না। তারপরে গ্যাস ওভেন আজকে ভালোভাবে মাজবো সাবান দিয়ে। আজকে ছোলা ভিজিয়েছি, এই দেখো বিকেলবেলা এগুলোকে সেদ্ধ করে নিয়ে সেদ্ধ করে খাওয়া হবে বা হালকা তেলের মধ্যে ভেজে নিয়ে খাওয়া হবে আজকে বিকেলে। এখানে কাঁচা বাদামও আছে, যেগুলো বেশ কদিন হয়েছে ব্যবহার করা হয়নি। এই যে খিদিরপুর খিদিরপুর থেকে নিয়ে এসেছিলাম সেগুলোই। আমি না ভেবেছিলাম কাঁচা বাদাম হয়তো শেষই হয়ে গেছে, ছোলাটা ছিল জানি, কিন্তু বাদামটা ছিল ভুলেই গেছি। তো আজকে ভাবছি কয়েকটা একটু তেলের মধ্যে ভেজে নেব, বেশ ভালো লাগবে খেতে। উচ্ছের কড়াতে উচ্ছে ভাজা হয়েছিল, তাই ওর মধ্যে না ভেজে এটার মধ্যেই ভেজে নিলাম। আলু সিদ্ধর জন্য পেঁয়াজ, শুকনো লঙ্কা শুকনো লঙ্কাও ভেজে নিয়েছি।
সমস্ত রান্নাবান্না কিন্তু হয়ে গেছে। রান্নাবান্নার পরে যা যা বাসন ছিল সব কিছু নামিয়ে নিয়েছি মাজার জন্য। এই যে লাল গামলাটা, এগুলোর মধ্যে তো বাসন রাখি, ধোয়া বাসন, তো এটাও ভালো করে মেজে ধুয়ে নিলাম আজকে। তো তারপরে প্রেশার কুকারও নামিয়ে নিয়েছি, তারপর ওভেনের যে উনুনগুলো, তিনটে উনুন, ওইগুলোও নামিয়ে নিয়েছি। নামিয়ে সমস্তটা বাসন মেজে নিই, পরে গিয়ে গ্যাস ওভেনটা মাজবো। আর আজকে তো রবিবার, আজকে ছেলেকে জিজ্ঞেস করেছিলাম যে কী খাবি আজকে, তো আমি ভেবেছিলাম হয়তো মাংস বলবে বা অন্য কিছু বলবে। তো ছেলে আজকে বলছে, মা তুমি অনেক দিন আলু সিদ্ধ আর ডাল বানাও না, তুমি আজকে আলু সিদ্ধ ডাল ভাত বানাও। ওই জন্যই বেশি করে আলু ভাতটাই বানানো। আর প্রেশার কুকারে একটু বেশি করে আলু সিদ্ধ দিয়েছি, না তা না হলে কিন্তু ভাতের মধ্যেই আলু সিদ্ধ দিয়ে দিই আমি, একটু বেশি করে দিয়েছি। যদি থাকে তাহলে রাত্রেবেলা একটু অন্য কিছু করব। তো আগে বাসনটা মেজে মেজে নিই, তারপরে একটু আমরাও খেয়ে নেব, কারণ সকালবেলা তো তেমনভাবে কিছুই খাওয়া হয়নি, তার জন্য একটুখানি ভাতই খেয়ে নেবো। তারপর বরমশাই কখন আসবে, অনেকটা বেলা করেই আসে, এতক্ষণ তো না খেয়ে থাকা যায়ও না, তাই না? কাজবাজ করবো, খেতেও তো হবে, কাজবাজ করার জন্য তো খাওয়া দাওয়া সারতে হবে, তাই না? তো বাসনগুলো মেজে নিই, তারপর জল ফেলে আসি। আর আমাদের এই বাসন মাজার কত ঝামেলা তোমরা দেখে বুঝতেই পারছো। বাসন মাজো, ধোও, জায়গাটা পরিষ্কার করো, ঝাড় দাও, ওই জলটা আবার কোথায় ফেলে আসো। এই দেখো আমি গামলাটা নিয়ে যাবো এক্ষুনি জল ফেলতে, তোমরা দেখবে। বালতিতে তো আছেই জল, ওইটাও ফেলবো, আর গামলাটাও যাই ফেলে আসি জলটা।
তারপর এখানে ঝাড়টা দিয়ে পরিষ্কার করে নিই ভালো করে, কারণ ঘরের সামনে তা না হলে নোংরা দেখাবে।
এখন ঘড়িতে বাজে সাড়ে তিনটে। ঘরের কাজ বাজ তো পুরো সারাই আছে, রান্না তো করা আছে, ছেলে একটু খেয়েছে, আমিও খেয়েছি। এখন শুধু বরমশাই খাবে। সাড়ে তিনটের সময় এসেছে খেতে ঘরে, আর এই যে আইসক্রিম নিয়ে এসেছে। এই ঠান্ডার মধ্যে কি আইসক্রিম খায় বলো? কুলফি আইসক্রিম ভালো লাগে আমার, কিন্তু ঠান্ডার সময় ঠান্ডা লেগে যাবে না কি? তাতান খাবি তুই? তাতান বলছে হ্যাঁ খাবো খাবো খাবো। আমি একটু খাই, তারপর তাতান খাবে।
আমি চেবাতে পারবো না।
ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা।
সাড়ে তিনটের সময় বরমশাই এলো ঘরে আর আইসক্রিম নিয়ে এসেছে এই ঠান্ডার মধ্যে। তো ছেলেকে তেমনভাবে দিইনি, কারণ সামনেই পরীক্ষা, তারপর ঠান্ডা কাল, ঠান্ডা ঠান্ডা লেগে যেতে পারে। তা আমি খেয়ে খেয়েছিলাম। আর বরমশাই গেছিলো চান করতে, ও চান করে আসতেই খাওয়া দাওয়া করে নিয়েছে। আর এই দেখো কটা বাসনও পড়েছে, দুপুরে তো বাসন মেজেই নিয়েছি রান্নাবান্না সারার পরে, তা আবারও বাসন পড়েছে, ওইগুলো মাজবো। তার আগে জলটা তুলে নিই, কারণ জল চলে এসেছে, কলটা দেখছি ফাঁকাও আছে, তা না হলে এরপরে আবার ভিড় হয়ে যাবে। আর ছেলেও দেখো বাইরে খেলছিল, এই সামনেটাই খেলে, কোথাও যায় না, একদম ঘরের সামনে খেলে, কোথাও যেতে দিই না আমি। তো এখন যা যা জল লাগবে বাইরের ঘরের সমস্ত জলটা ভরে নিই, তাহলে ভালোই হবে। মানে কলটা ফাঁকা আছে দেখেই জলটা আগে ভরে নিচ্ছি, তা না হলে আগে বাসন মাজতাম। যদি কলে লোক থাকতো তাহলে আর কলে গিয়ে দাঁড়াতাম না বা ওখানে গিয়ে সময় নষ্ট করতাম না, আগে বাসনটাই মেজে নিতাম। তো কলটা যখন ফাঁকাই আছে তখন আগে জল ভরে নিই, তারপরে বাসনগুলো মাজবো।
বরমশাই কিন্তু আজকে অনেকটা বেলায় এসেছে, সেটা তো তোমাদের আগেই বললাম। তারপরেও বেশ কয়েকটা বাসন ছিল, সেইগুলো মাজলাম, জল তুললাম। তারপরে গিয়ে আমি গেলাম একটু মায়ের ঘরে। মায়ের ঘরে গেলাম, ভাইয়ের সঙ্গে একটু দরকার ছিল, কিন্তু ভাই ঘরে ছিল না। তারপর আবারও চলে এলাম। তো এই দেখো সন্ধে তো দিয়ে দিয়েছি, এই যে। তো এখন ছেলেকে একটু বই পড়াতে বসিয়েছি। এই যে বই খাতা এখানে সব গোছাচ্ছে আগে, কারণ কালকে সোমবার, কালকে তো স্কুল আছে ছেলের। তো আগে বললাম তুই রুটিনটা গুছিয়ে নে, তারপরে বাংলা যে কটা বই আছে, যে কটা খাতা আছে আমার কাছে নে। আর একটা সপ্তাহ কি দুটো সপ্তাহের মধ্যেই পরীক্ষা শুরু হবে, এখনও পর্যন্ত রুটিন দেয়নি, তাই এক দু সপ্তাহের মধ্যেই পরীক্ষা পুরোপুরি শুরু হয়ে যাবে, ফাইনাল পরীক্ষা। তো বাড়িতে তো আছি, পড়াতে তো হবেই, ওর জন্যই থাকা বিশেষ করে। তাছাড়াও আমি এমনিও কত সময় বন্ধ করিও দোকান, সেটা তোমরা জানোই। তো একটু পড়াবো, বাংলাটাই ধরবো বেশ ভালো করে, দেখি কি কি মানে রেডি আছে, কি কি একদমই রেডি নেই, সেগুলো রেডি করার চেষ্টা করাই। রুটিন গোছাচ্ছে গোছাচ্ছে দেখো।
তাড়াতাড়ি গুছিয়ে নাও। ঠিক আছে, একটু পড়াই এখন।
দুপুরবেলা যখন রান্নাবান্না করি তখন কিন্তু কাঁচা ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম, ভেবেছিলাম বিকেলবেলা সিদ্ধ করে ছেলে আমি খেয়ে নেব, আর সেটা একদম আমার খেয়াল ছিল না। রাত্রেবেলা যখন রান্না করতে আসি তখন গিয়ে আমার মনে পড়ে যে আমি কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম। আর সন্ধে দেওয়ার পরে যে আমাদের একটু একটু খিদেও পাচ্ছিল, কী খাবো কী খাবো করতে করতে সময় চলে গেছে। তো এখন আমি এটাকে সিদ্ধ করে নিই, আর তার সঙ্গে সুইট কর্নও রাখা ছিল ঘরে, তো কিছুটা কর্নও দিয়ে দিলাম, একসঙ্গে সেদ্ধ করে দিলাম, একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিলাম। এখন আমি একটু অন্য অন্য জিনিস দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে আমরা খেয়ে নেবো, আমি আর ছেলে মিলে।
একদম অল্প লবণ দেবো, কারণ এটা যখন সিদ্ধ করেছি তখন কিন্তু লবণ দিয়ে সিদ্ধ করেছি, তাই জন্য অল্প করে দিলাম। আর এই যে গন্ধরাজ লেবু দুপুরবেলা আমরা খেয়েছিলাম, এই এক টুকরোই পড়ে আছে, তাই ভাবলাম এটাই দিয়ে দিই, ভালো লাগবে খেতে। আর অল্প একটু মশলা দিলাম, একদম তাড়াতাড়ি এটা রেখে আর বেশি দেবো না।
অল্প দাও।
না বাবা আর দেয় না, স্যার না মশলা তো আর দিতে হবে না। ছেলের আমি খেয়ে নেবো। আর রাত্রিবেলা বানাবো আলুর পরোটা। দুপুরবেলা তো উচ্ছে ভাজা, গোল গোল করে উচ্ছে ভাজা করেছি, তার সাথে ডাল আর আলু সিদ্ধ ছিল। আলু সিদ্ধটা একটু বেশি করে সিদ্ধ করেছিলাম, তো ওটাই রয়ে গেছে, ওটা এখন আমরা আলুর পরোটা বানাবো। ময়দাটা মেখে রেখেছি আর আলুটা পুর করেছি, মানে বানানো হয়ে গেছে। তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কিভাবে করলাম। হ্যাঁ, আগে আমরা এটা খেয়ে নিই, ছেলে আর আমি খেয়ে নিই, তারপর তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি আলুটা কি কি দিয়ে ভালো করে মানে কড়ার মধ্যে নেড়েছি, দেখাচ্ছি। সন্ধে দেওয়ার পর থেকে না খিদে খিদে পাচ্ছিল, তো ভাবছিলাম কিছুই খাবো না, একবারে আলুর পরোটা বানিয়ে খেয়ে নেবো। কিন্তু আমি না একদম ভুলে গেছিলাম এই ছোলার কথাগুলো। তো কি সুন্দর একটা খাবার হয়েছে, প্রোটিন একদম ভালো। আর ছোলাগুলো সেদ্ধ করেছি, ও তো কাঁচা ছোলা খাবে না, সেদ্ধ ছোলাই পছন্দ করে। তার সঙ্গে একটু কর্ন কর্ন দিয়ে দিয়েছি, আরও ভালো। একটু লেবু, মশলা, লবণ, ব্যাস দারুণ দারুণ। ভালো ভালো। কাঁচা লঙ্কা হলে ভালো হতো। আমার ছেলে বলছে কাঁচা লঙ্কা হলে ভালো হতো। এখন মেখে নিয়েছি, একটুখানি লঙ্কা আর একটু বেশি দিয়েছি শুকনো লঙ্কা, একটু গোটা জিরে গুঁড়ো করা ছিল, ওই গুঁড়ো জিরেটা দিয়েছি, দিয়ে আর ভালো করে কড়ার মধ্যে নেড়ে নিয়েছি। দেখো আলু, আর এই যে ময়দা মাখা, এর মধ্যে অল্প করে আটা দিয়েছি। এবার এগুলো গোল গোল করে পুর করে নেবো, তারপরে এগুলো ভেজে নেবো। তো এগুলো করে নিই এখন।
দেখো
আলুর আলুগুলো সব মানে পুরগুলো সব বানিয়ে নিচ্ছি, তারপরে পরোটাগুলো একসাথে ভাজবো। এই দেখো এতগুলো হয়ে গেছে কিন্তু, আর এই যে চারটে বাকি আছে, হাতে একটা, এই চারটে। পুরটা হয়ে গেলে তারপর ভেজে নেবো পরোটা। দই দিয়ে, দই বা টমেটো সস এগুলোতে খেতে হেভি লাগবে।
আলুর পুরগুলো সব বানিয়ে নিয়ে তারপরে এখানে দাঁড়িয়েছি, এক একটা করে ভাজবো আর এক একটা করে বেলবো। তো ছেলে তো খাচ্ছে, আর বললাম যে মামাকে ফোন কর, তো ভাইকেও ডেকেছি, ভাই তো আস্তে আস্তে একটু লেটই করলো। তো এখন বরমশাই চলে এসেছে, বরমশাই আর আমি খেয়ে নেবো। আর আজকের পরোটাগুলো কিন্তু একটাও সমান হয়নি, কোনোটা ছোট হয়েছে, কোনোটা আবার বড় হয়েছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করে তারপর সব কাজ বাজ সেরে এবার যাব আমি উপরে। এর মধ্যেই রেখেছি, কারণ পরোটা আর থাকবে না, তার জন্য এর মধ্যেই রেখেছিলাম।
এখন ঘড়িতে বাজে এগারোটা। গ্যাস ওভেন নামিয়ে এই যে গ্যাসের ওই জায়গাটা স্ল্যাবটা ভালো করে মেজে নিয়েছি, বাসন মাজা হয়ে গেছে। এবার গ্যাস ওভেনটা ভালো করে মাজবো, ওই যে, আর বাসনও মাজা হয়ে গেছে। এই দেখো এই গামলার মধ্যে সব বাসন আছে। এখন গ্যাস ওভেনটা মাজবো, জায়গাটা পরিষ্কার করব, তারপরে একটু ঝাড় দেবো, আর এই যে এই এটাকে তুলবো। দাঁড়াও ওগুলো সেরে নিই আগে, এই কাজগুলো সেরে নিই।
খাওয়া দাওয়া তো হয়ে গেছে, যে যার মতন উপরে চলে গেছে, কিন্তু আমার এখনও ছুটি হয়নি, আমার এখনও পর্যন্ত কাজ বাকি আছে। এই যে চাদরটা তুলে রেখে দিলাম, ঘরটাও ঝাড় দিয়ে নিলাম, পরিষ্কার হলো। সকালবেলা উঠে একটু ঘরটা মুছলেই হয়ে যাবে আর কি।
সব কাজ হয়ে গেল। এই দেখো পুরো চকচক করছে গ্যাস ওভেনটা, পরিষ্কার, ওখানে কোনো বাসন নেই। আর ঝাড় দেওয়ার পর এখানে একটু ময়লা আছে, ময়লাটা সকালবেলা তুলবো, এখন থাক। তো ঘর দোর পুরোপুরি পরিষ্কার। আর এই তো বাসন সকালবেলা এগুলো সব তুলে নেবো। তো এখন এখানেই ভিডিও শেষ করছি বন্ধুরা, চলে আসবো কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন আবার ভিডিও এডিট করবো, ঠিক আছে? টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো।